আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ফিউচার স্টোরবিডিতে নতুন কিছু প্রোডাক্ট আসছে, তো এখন ওগুলো আনবক্সিং করবো। এই যে কিছু প্রোডাক্ট আছে, আবার এই যে কিছু আছে, এখন আনবক্সিং করে দেখাবো। এগুলো হচ্ছে রাউটার, আর এটা হচ্ছে গেমিং হেডফোন, যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য। এটা হচ্ছে ক্যামেরা, আপনারা এগুলো সব কিছুরই ভিডিও পাবেন একটা একটা করে। এবার কিছু ফোন আনা হয়েছে, বাটন ফোন, এগুলো অনেক ভালো কোয়ালিটির, আরও অনেক কয়েক আইটেম আনা হয়েছে ফোন। তো এটার ভিতরে হচ্ছে এই ধরনের প্রোডাক্টটি, আর এটা হচ্ছে ক্যামেরা। অনেকে আমার এই ক্যামেরাটা দেখে ক্যামেরা আনতে চেয়েছিলেন, তো তাদের জন্য এই ক্যামেরাটা আমি নিয়ে আসছি। তো এখন এটা একটু আনবক্সিং করি, এটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এটার ভিতরে কি আছে। এটা হচ্ছে P9। এর আগে আমাদের অনেকগুলো P9 আনা হয়েছিল, ওইগুলো সব স্টক আউট হয়ে গেছে। আপনারা P9 চেয়েছিলেন, তাই আবারও P9 আমরা স্টক আনলাম। তো তারপরে এবার কিছু স্মার্ট ওয়াচ আনা হয়েছে, অনেক সুন্দর কোয়ালিটির। তো এগুলো সব একটা একটা করে দেখাবো আপনাদেরকে। তো এগুলো এখন সব দেখানো সম্ভব না, আপনাদেরকে একটা একটা করে দেখানো হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। ধন্যবাদ।